আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Israt Amin, Israt Amin channel থেকে ইসরাত বলছি। আজকে নিয়েছি আমি কিছু বাজার, সেগুলো আমি দেখাবো। মাসের বাজার, চাপা শুটকি, লইতা শুটকি। দেন হচ্ছে আমি বের করছি হচ্ছে আপনার ঢ্যাঁড়সের প্যাকেট, এটার মধ্যে ছিল পটল, মিষ্টি কুমড়া, করলা আর লেবু। দেন হচ্ছে আমি এগুলাকে সব কিছু একটা আমও নিয়েছিলাম ডাল রান্না করার জন্য, আবার কাঁচা আম আমার মেয়ে খায়, এই জন্য নিয়েছিলাম। তারপরে আমি খুললাম হচ্ছে আপনার ফ্রুটসের প্যাকেটটা। তারপরে এটার মধ্যে ছিল ড্রাগন ফ্রুট আর হচ্ছে আমড়া, কাগজি লেবু আর লটকন, এইগুলো ছিল এটার মধ্যে। তারপরে আমি এগুলো বের করে রেখে আমার ঘরে যে বাদামগুলো শেষ হয়ে গেছে, কিশমিশ শেষ হয়ে গেছে, এগুলো আমি এনে স্টক করে রাখলাম। এখন আমি খুলবো বাদামের প্যাকেটটা। এটার মধ্যে ছিল জিরা, বাদাম, কাজু বাদাম, তারপরে হচ্ছে ইস্ট, এসেন্স, তারপরে আপনার আমরা যে নর্মাল চীনা বাদামটা খাই সেই চীনা বাদামটা, এটা হচ্ছে আপনার কাস্টার্ড পাউডার। মেয়ে কিছু বানাবে এর জন্য কাস্টার্ড পাউডার, বিরিয়ানি ক্যারা এসেন্স, এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। এগুলো আমি এনে রেখে দিয়ে এলাম, কারণ এগুলো ঘরে থাকলে কোনো না কিছু বানানোর সময় কাজে লাগে। দেন হচ্ছে আমার হাত সামনে পড়ে গেছে ওইগুলো, মানে রেডিমেড পিৎজা, রেডিমেড পিৎজাটা নিয়ে নিলাম। তারপরে হচ্ছে টোনা ফিশের একটা ডিব্বা নিলাম, এটা আমার খুবই পছন্দ টোনা ফিশ। দেন হচ্ছে পিৎজার সাথে আমি মোমোজের একটা প্যাকেট নিয়ে নিলাম মেয়ের জন্য। এগুলো নেওয়া, এগুলো আমার মেয়ে ঘরে থাকে সারাক্ষণ। আর সবাই ভাববেন যে আমি কেন বাজার করি, আমার বাজার করতে ভালো লাগে, এই জন্য আমি বাজার করি। আর হচ্ছে আমি সব কিছু 11 নম্বর থেকে কিনি। 11 নম্বরে গেলে এগুলো সব কিছু পাইকারি দামে পাওয়া যায়, প্রত্যেকটা দামে আপনার 20 টাকা 30 টাকা করে কমে পেয়ে যাবেন। আর হচ্ছে আমি চকলেট বিস্কিটটা নিয়ে নিলাম মেয়ের জন্য, ন্যাপতা নিয়ে আনছিলাম, আমি ওয়াশিং মেশিনে ইউজ করতে হয়। এটা হচ্ছে আপনার চিজ নিয়েছি, ক্রিম চিজটা, এটা আপনার তারপরে ক্রিম মেয়োনিজটা নিয়েছি। এগুলো আমি সব সময় ঘরে স্টক করে রাখি। চাইনিজ রান্না করলে চিকেন পাউডারটা লাগে, ওইগুলোর মধ্যে দিতে হয়, তখন এই জন্য চিকেন পাউডারটা নিয়েছি। এই একটু একটু করে অনেক বাজার করে ফেলছি। দেন একটা 1 কেজি চকলেটের প্যাকেট নিয়েছিলাম, মেয়েকে সারপ্রাইজ দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।